এই, আমি হলাম Mr beast. আজ এই স্টোরের ভিতরে সবকিছু কিনে নেব আমরা। চলুন যাওয়া যাক।
আমার মনে হয় না তুমি এটা একা করতে পারবে।
আমার মনে হয় না তোমার আর কিছু বলা উচিত।
আমারও এটাই মনে হয়।
তাহলে আপনারা বুঝেই গেছেন যে আজ কি হতে চলেছে। এই স্টোরেতে আমরা সবকিছু কিনে নেব। শুধু আমি, ক্রিস আর চ্যান্ডেলার করলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি কিছু বন্ধুদেরকে ডেকেছি। মনে রেখো, তোমরা সবকিছু উঠিয়ে নেবে, সেলফে কোনো কিছু যেন বাকি না থাকে। একবার দেখুন এখানে কত লোক। আমি আমার কন্ট্যাক্ট লিস্টে সবাইকে ফোন করেছি আর বলেছি একটা স্টোরিতে থাকা সবকিছু কি তোমরা কিনবে? আর মজার ব্যাপার, সবাই হ্যাঁ বলে দিল। এই নাও, কিছু মিন্টে রেখে দাও। চলো কার্ড ভরানোর জন্য কর্নারের সাহায্য করি।
আর এটাও লাগবে।
মজা করো। এই নাও, গাজরের হালুয়া বানিয়ে নিও।
ও ওয়াও, এখানে তো অনেকগুলো জুস আছে।
আরে দাঁড়াও, আমি তোমার সাহায্য করছি।
ও thanks Jimmy.
দারুণ। তাহলে তোমার কার্ড ভরে গেছে। এই নাও ক্রেডিট কার্ড, আর গিয়ে পেমেন্ট করে দাও।
এটা আমার খুব প্রিয়, এটা আমি নেব।
না।
ওয়াও,
আমি কিছু পার্সোনাল জিনিসও নিতে চাই, চলবে?
হ্যাঁ, নিয়ে নাও। একদম। নাও, এই ট্রলিটা নিয়ে যাও, এর ভেতরে তুমি যা রাখবে আমরা পেমেন্ট করব।
ঠিক আছে।
মজা করো। নাও, আমাদের তরফ থেকে আচারটা নাও।
ওকে। হেই, আমি দ্বিতীয়বার লাইনে দাঁড়িয়েছি। ইয়ে, thank you.
আজ পর্যন্ত ফ্রিতে কিছু পাইনি ভাই।
আপনি কি কি নিয়েছেন স্যার?
যতটুকু আমি নিতে পেরেছি সেই সব কিছু।
নাও, এটা নাও, যাও চেক আউট করে নাও। ওকে, এই নাও ক্রেডিট কার্ড।
খুব ভালো।
আপনারা ভাবছেন এই সমস্ত জিনিস আমরা কেন কিনছি? আসলে আমরা এই জিনিসগুলো কিনে কোনো চ্যারিটিতে দেব, যেমন কোনো ফুড ব্যাংক বা হোমলেস শেল্টার অথবা রাস্তায় বাস করা কোনো মানুষদের জন্য।
রিচ।
<laughs>
ডাস্টিন, তুমি কি করছো?
এই কর্নগুলো নিচ্ছি।
এতগুলো কর্ন! তোমার কাছে লাইটার আছে?
কি লাইটার?
হ্যাঁ, আমরা পপকর্ন বানাবো না।
কিন্তু লাইটার কেন চাই?
চিজ বলস খোঁজা যাক। উনি চিজ বল চাইছেন।
উনি চিজ বল পেয়ে গেছেন, ও দিয়ে দিয়েছে।
ওকে, সবকিছু ঠিক হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নেই।
সব ঠিক আছে, কাজ হয়ে গেছে।
ক্রিসের যে জিনিসটা সব থেকে বেশি পছন্দ সেটা হলো চিজ পাফ ও লার্ড।
আমি একটা লাডের টাব পেয়েছি। আমি কি করছো?
ও
এ বাবা,
আমার বল ফেলে দিল।
পার্সোনাল স্টোর নয়, কিন্তু আমরা সমস্ত দিকে ছড়িয়ে গেছি। আমি এই সমস্ত লোকেদের এটা করার জন্য টাকা দিচ্ছি। আরে এটা কি করছো? ওকে এটা কে দিল?
আমি জানি না।
<laughs>
আমি অনেকগুলো আলু এবং এক can beans এনেছি।
একটা can beans.
এখনো পর্যন্ত আমরা কত টাকা খরচ করেছি?
$850.02।
এখানে একটা ছোট সমস্যা হয়ে গেছে, আমরা সমস্ত ট্রলি ভরে দিয়েছি। এখন কি করব? <laughs> আসলে হচ্ছেটা কি,
তোমার পেছনে কি হচ্ছে?
এই পিপ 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 পিপ।
আপনারা কে?
আমরা এখানে নেই।
আপনারা এখান থেকে চুপচাপ বেরিয়ে যান।
হ্যাঁ, তোমরা নিশ্চিন্তে যেতে পারো।
নাও।
তাহলে এর আগেও আমরা একটা ভিডিওতে গৃহহীন লোকেদের শেল্টারেতে $1,00,000 জিনিস দিয়েছিলাম, কিন্তু সব জিনিস ছড়ানো ছিল আর সেগুলো গোছাতে ওদেরকে খুব কষ্ট করতে হয়েছিল। তাই আমরা এবারে সবকিছু বাক্সের ভেতরে রাখছি। যেমন ধরুন এই বাক্সটা চকলেটের, এতে ফুড ব্যাংকেরও খুব সহজ হবে এটা আনপ্যাক করতে।
যত খালি করছি এরা রিস্টক করে দিচ্ছে।
কি সত্যি করে?
ডেলিভারি ট্রাকও চলে এসছে।
আর কোনো জিনিস চাই না। আরে শোনো, এখন এসো না, পরে এসো, একটু বেশি খরচা হচ্ছে। চ্যান্ডলার, তুমি আনন্দ পাচ্ছ? ঠিক আছে, মজা করো।
হ্যাঁ, খুব।
গ্যারেট, আমি তোমাকে নিয়ে গর্ব করি। আমার টাকা খরচ করো, এটাই তো আমি চাই।
Thanks.
You are welcome.
তাহলে এখনো পর্যন্ত $14,279 খরচ হয়েছে। এখানে ভালো বিক্রি হয়েছে। আর এই কাউন্টারেতে আমরা প্রায় $6,261 খরচ করেছি।
বাকি আছে।
হ্যাঁ, ঠিক আছে, 20% হয়ে গেছে।
ওহ, খুব ভালো, ফেলে দাও। দারুণ।
এখানে একটা সাইনবোর্ড চাই। আমি এক্ষুনি আসছি।
Safety first.
দেখো, তোমার এখানে এভাবে জিনিসপত্র রাখাটা ঠিক হয়নি। এরকম করাটা অন্যায়, তুমি বুঝতে পারছো তো?
এটাকে সাবধানে ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে। ধরো ভালো করে এটাকে, এটাকে।
মনে হচ্ছে লাইন লেগে গেছে।
কি?
যত আমি ভেবেছিলাম তার থেকেও বেশি কিনে ফেলেছে। অর্থাৎ এখানে ফুল স্কেল মিলিটারি অপারেশন হতে চলেছে।
ও হ্যাঁ,
কিন্তু এখনো অনেক টাকা বাকি আছে। এখনো পর্যন্ত আমরা এখানে 25,000 খরচ করেছি আর ওখানে 8,000 খরচ করেছি। তোমরা সবাই কোথায় ছিলে যখন এখানে লুটপাট হচ্ছিল? তাহলে দেখুন, আমরা এই র্যাকগুলো পুরো খালি। ও চ্যান্ডলার, আমরা এই সব র্যাকগুলো খালি করতে এসেছি। চলো ওঠো, এখানে শুয়ে আছো কেন?
আমি হাঁপিয়ে গেছি।
তুমি একটা প্রোডাক্টের মতো এখানে শুয়ে থাকলে আমি কি করে বলবো সবকিছু বিক্রি হয়ে গেছে?
চ্যান্ডলার ওঠো, আমি ব্রেড এনেছি।
এটা করা দরকার ছিল।
ও, 10,000 হয়ে গেল, পারফেক্ট।
হ্যাঁ, Gracias everyone, muchas gracias.
আরে welcome কি করে বলে? ডোনারা।
ওকে,
আরিগাতো। <laughs> জাপানি ভাষায় শিফট করে গেলাম।
thank you, thank you.
কত কিছু কিনছি আমরা, একবার দেখুন তো কত টাকা খরচ হলো।
আমি জানি না।
হেই শোনো ডাস্টিন, আমার আরো চিপস চাই।
হ্যাঁ, পেয়ে গেছি আমি।
তুলে নিলে?
এগিয়ে নাও তুমি।
শোনো টেলার, আমার আরো কেচাপ চাই।
হয়তো আর কেচাপ নেই।
ও এই দেখো, এটা তুমি, এক্সট্রা ভার্জিন।
ভাই, এই ট্রাকটা তো অসাধারণ, এটাতে অনেক টাইম লাগবে।
এতে তো সময় লাগবে।
ও
ও ও,
তুমি এইভাবে কাজ করো নাকি, সবকিছু ফেলে দিয়ে?
আরে বক্সটা ভাঙাই ছিল।
তাই নাকি? ভালো কাজ করছো।
আমি ডাস্টম্যান পেতে পারি?
এটাকে এভাবে পরিষ্কার করে না চ্যান্ডলার, এটা তো লিকুইড।
কেন? এটা একটা ব্রাশ, লিকুইড নয়, গাধা কোথাকার।
তোমরা এটা কতক্ষণ ধরে করছো? 4 ঘন্টা ধরে। আমি এটা 5 মিনিটে করতে পারি। তোমরা সবাই এক একটা লুজার।
এখন থেকে এটা আমার নতুন বাবা।
এই রোটা খালি। ক্রিস, এই রোয়ের কি খবর?
একদম খালি,
ওয়াও, সব কটা রো জিনিসে ভরা ছিল। ও মাই গড, এই রোটাও খালি হয়ে গেছে।
একদম তোমার ব্যাংক অ্যাকাউন্টের মতো।
দুঃখের কথা হলো, হ্যাঁ। চলো গিয়ে জিনিসগুলো শেল্টারে পৌঁছে দিই।
চলো যাওয়া যাক।
একটু সময় লাগলো, আমরা সমস্ত বিল পেমেন্ট করে দিয়েছি, যেটা কিনা প্রায় $70,000। এখন সমস্ত জিনিস পেড, আর বাকি কাস্টমারদের যা বিল ছিল তাও পেমেন্ট করে দিয়েছি।
Thank you.
বার করো, বার করো, ওর বিলটা বার করো তাড়াতাড়ি।
দেখছেন তো বিলটা কত লম্বা।
$70,000-এর জিনিসপত্র নিয়েছেন ইনি।
এটা দিয়ে একটা টাই বানিয়ে দাও।
এটাও নিয়ে নিন।
আমরা $70,000 খরচ করেছি।
70,000।
সত্যি, এটা আপনারও করা উচিত। গিয়ে 70,000 খরচ করুন আর আপনি বিলের এরকম একটা টাই পেয়ে যাবেন। এটা কত লম্বা? এটা হবে প্রায় 20 ফুট। $70,000।
তাহলে আমরা পৌঁছে গেছি ফুড ব্যাংকে, আর আমরা এই জিনিসগুলো ওদেরকে দেবো
যাতে ওরা ব্যাংকে রাখতে পারে।
হ্যাঁ একদম। খাবারের ভান্ডার সব প্ল্যান মাফিক চলছে।
খুব ভালো।
একবার এটাকে দেখো।
ও ও ও, এগুলো সব আমার।
ও, এই জলদস্যুকে দেখো। ঠিক আছে, নাও আর পালাও।
এটাকে ওখানে রেখে দাও।
এটা খুলে গেছে যখন, তখন এটার কি হবে সেটা সবাই জানে।
আমাকে একটা দেবে
চ্যান্ডলার, তুমি কি করছো?
এই দেখো।
নাকি?
হ্যাঁ, আমায় যেতে হবে, কেউ মনে হয় ডাকছিল, আমি এক্ষুনি আসছি।
ও কি তাহলে এই জিনিসগুলো নিয়ে গেল?
হ্যাঁ, কিছুটা নিয়ে চলে গেছে। দেখো, এটা ওর পকেট থেকে পড়লো।
হ্যাঁ, তুমি কি এগুলো বন্ধ করবে?
ওই জিনিসগুলো এদিকে নিয়ে এসো, সাবধানে।
কি বন্ধ করব?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে।
অসহায়দের খাবার চুরি করা। ঠিক আছে, দেখা যাক এর ভেতরে কত জিনিস আছে। ও, এ তো পুরো ভর্তি বাক্স আর খাবার দিয়ে। ওয়াও, আমার দ্বারা হবে না।
জেক, দুজনের মধ্যে জাগলিং কম্পিটিশন হবে এক্ষুনি।
আমি এটা করতে পারবো।
ও ও ও, জেক এখনো করে যাচ্ছে। বেস্ট আউট অফ 3। করতে থাকো। ও, হেরে গেছে।
এই নিন, এই সমস্ত জিনিস আমরা স্টোর থেকে নিয়ে এসেছি। হয়তো আপনারা ভাবছেন এই সমস্ত জিনিস নিয়ে আমরা কি করব।
তাই নাকি?
একটু বলুন সবাইকে।
আমরা প্রত্যেক সপ্তাহে 1000 থেকে 1500 লোককে খেতে দিই। তোমরা খুব ভালো সময় এসেছো, কারণ দেখতেই পাচ্ছ আমাদের অনেকগুলো শেলফ খালি হয়ে গেছে।
আমি খুব খুশি যে সমস্ত জিনিস আমরা এনেছি সেগুলো যাদের প্রয়োজন তাদের কাজে লাগবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিকই, হ্যাঁ।
একদম ঠিক বলেছেন। অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের মানুষের পাশে থাকার সুযোগ করে দিচ্ছেন।
Thank you so much. হ্যাঁ।
তাহলে আপনারা যেরকম দেখছেন আমাদের কেনা সমস্ত জিনিস লো ইনকাম ফ্যামিলিতে দেওয়া হবে বা যাদের প্রয়োজন আছে তাদের। আর এই কারণেই আমি আজকে খুব খুশি অনুভব করছি। এছাড়া আমরা স্টোরেতে আসা বাকি লোকেদের জন্য জিনিস কিনেছি। আশা করবো আপনারা সবাই খুব মজা পেয়েছেন। আমি এই ধরনের ভিডিওই আরো বানাতে চাই।
আমরা এখন অ্যানিম্যাল শেল্টারে এসেছি, যেখানে আমরা সেভালট থেকে কেনা জিনিসগুলো ডোনেট করব। এগুলো পশুদের খাবার, যেগুলো অসহায় মানুষদের কোনো কাজে লাগবে না।
এই জিনিসগুলো নিয়ে আপনি কি করবেন?
তো বছরে আমাদের শেল্টারে 3000 পশুরা আসে, ডগস আর ক্যাটস দুটোই। তো এটার সাহায্যে আমরা ওদের সবার খেয়াল রাখতে পারবো।
শুনে ভালো লাগলো, আমরা খুব খুশি হলাম।
Thank you so much.
হ্যাঁ, welcome.
Thank you. Thank you mister Beast.
Thank you Mr Beast.